Hello friends, good morning, শুভ সকাল। তো আমি লালটু আর আমার চ্যানেল LD Short, আর আমার সঙ্গে আছে কৈলাস। তো আজকে আমরা ওয়েট করছি অনেকক্ষণ থেকেই, কারণ আমরা একটা মোবাইল অর্ডার দিয়েছিলাম। সেই ভিডিও আমি এর আগে ফেসবুকে আমি পোস্ট করেছি, OnePlus 11R আমি অর্ডার দিয়েছিলাম। তো সেইটাই এখন অপেক্ষায় আছি যে কখন ডেলিভারি দিতে আসবে। তো আমি কিছুক্ষণ আগেই ফোন করেছিলাম ডেলিভারি বয়কে যে কখন আসছে, তা ও বললো যে কিছুক্ষণের মধ্যেই ঢুকবে, কিন্তু আমাদের আর ধৈর্যের সীমা থাকছে না, শুধু অপেক্ষায় আছি, অনেকক্ষণ থেকেই ওয়েট করছি যে কখন আসবে কখন আসবে।
অনেকক্ষণ থেকে ওয়েট করে আছি, কখন আসবে কখন আসবে করে।
তো সেটা আপনাদেরকেও দেখাবো, তো ক্যামেরার সঙ্গে থাকুন ও দেখতে থাকুন ভিডিওটি। আমার টাইম আমাদের ফুরাচ্ছে না, দুজনাতেই এখন বসে অপেক্ষায় করছি কখন আসবে।
টাইম শেষ হচ্ছে না, কখন ফোন ঢুকবে, কল আসলেই হলো।
কল আসলেই আমরা ছুটবো মোবাইল নেওয়ার জন্য। 5 মিনিট, ঠিক আছে, ঠিক আছে, আমরা যাচ্ছি। তো ফাইনালি আমাদের ফোন চলে এসছে, আমরা এখন যাব গেটের কাছে। আমাদের ফ্লিপকার্ট বয় বলে দিয়েছে যে 5 মিনিটের মধ্যে ঢুকছি, তো আমরা এখন যাচ্ছি গেটের কাছে। তো চলো। তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি, গেটের দিকে চললাম। এখন মোবাইল ফোন করেছিলাম এইমাত্র, তো বললো যে হ্যাঁ
এখনই ফোন করেছিল,
এটা কার গামছা?
ঢুকে যাচ্ছে।
সমীরদার।
তো আমরা এখন গেটে যাচ্ছি, তো আমার ক্যামেরার সঙ্গে থাকুন।
সবাই বেশি করে কথা দেখতে থাকুন।
ও এই যে আমরা এখন গেটের দিকে রাস্তায় হাঁটছি, আর এক সাইডে এই যে আমাদের সঙ্গে তন্ময়দাও আসছে।
আর পেছনে
চললাম এখন আমরা তিনজনা মিলে মোবাইল আনতে।
মোবাইল আনতে,
একজন আনতে পারা যাবে না, অনেক ওয়েটার থাকবে।
তো খুব এক্সাইটেড আছি, অনেক দিনের স্বপ্ন।
অনেক দিনের স্বপ্ন আমাদের
তো তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, তোমাদের সাপোর্ট না থাকলে আজ হয়তো এই জায়গায় পৌঁছাতে পারবো না, পারতাম না।
যে একটা ভালো মোবাইল। লাইক কমেন্ট করুন বেশি করে। আমরা এত কষ্ট করে ভিডিও করছি, একটু মুখের দিকে দেখছেন না আমাদেরকে।
তো অবশ্যই ভিডিওগুলি দেখবেন, সাপোর্ট করবেন, এইটুকুই
এত কাজের চাপের ফাঁকেও করছি, তাও আপনারা একটু দেখছেন না।
চাইছি আপনাদের কাছ থেকে।
আর যারা একটু কোমর লড়িয়ে দিচ্ছে তাদেরকে দেখছেন, আর আমরা ব্যাচেলার ছেলে এত কষ্ট করে করছি, এইটুকু আপনারা কোনো কিছু ইয়ে করছেন না।
তাদেরকে দেখছেন, আমাদেরকে দেখছেন না।
মেহনত করছি।
হ্যাঁ,
এত মেহনত করছি আমরা,
তাও এত চাপ, এত কাজের ফাঁকে একটু দেখুন, মুখ তুলে তাকান, বুঝলেন?
তো অবশ্যই দেখবেন, একটু সাপোর্ট করবেন, কারণ তোমাদের সাপোর্ট না হলে আমরা এই জায়গায় পৌঁছাতে পারবো না।
হ্যাঁ, আর যেন প্রচুর প্রচুর পরিমাণে যেন লাইক কমেন্ট চাই।
লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
এই পৌঁছে গেলাম আমরা এবার গেটে। হ্যাঁ, লোড করা হবে এখন 1 লাখ টাকার মোবাইল আসছে,
এই যে আমাদের গেটের কাছে চলে এসেছি, এখন অপেক্ষা করছি যে কখন ঢুকবে ডেলিভারি বয়।
বুঝেছে?
এই তো এখানে ছবি ডাউন।
এই যা বললো যে গেটে চলে এসেছে, কিন্তু এখনো আসেনি। রাস্তা চারিদিক ফাঁকা,
ও ইউটার্ন মারছে,
হয়তো আসবে এখনই এই মাত্র। এই রে, বউ কল করে দিল। এই যে আমরা এখন সবাই অপেক্ষা করছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও ডেলিভারি বয় আসেনি। তো চলে আসবে এখনই, ফোনে তো বললো যে কিছুক্ষণের মধ্যেই ঢুকছে, হয়তো পলসন্ডাতে আছে, চলে আসবে।
একটু ডান সাইডে নাও, বড়
এই যে আমাদের মেন গেট, মেন গেটে বাবু।
বাবু কই ডেলিভারি বয় কই?
তো ফাইনালি আমাদের ডেলিভারি বয় চলে এসছে, এবার আমি নেবো। মোবাইল দেওয়ার জন্য চলে এসছে। তো অবশ্যই এনাদেরকে একটু রেসপেক্ট দেওয়া দরকার, কারণ শীত গ্রীষ্ম বর্ষা কিছু নেই এদের কাছে, সারাক্ষণ অল টাইম ডিউটি এদের, তো খুবই পরিশ্রম। তো মোবাইল বার করছে, মনের মধ্যে একটা বিশাল এক্সাইটেড ভাব যে কতক্ষণে পাবো মোবাইল হাতের কাছে। চলো ও ভেতরে বসবো।
OnePlus 11R।
তো এখন আমার বক্স ওপেন হচ্ছে মোবাইলের।
দাদার নাম্বারটা লাস্ট চারটে সংখ্যা।
কত গো? 6696। তো আমাদের কৈলাস এবারে মোবাইলটা অন করে চেক করে নিচ্ছে। আর এদিকে আমাদের বাম আর তন্ময় আছে।
চার্জ নেই ভাই, চার্জ নেই কো।
আগে ফাইনালি স্ক্রিন ডিসপ্লে সব দেখে নাও, মেমোরি কার্ড রমটা দেখে নাও। তো ফ্রেন্ডস, আমাদের এই যে মোবাইল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা মোবাইল নিয়ে এবারে যাচ্ছি। তো ও শুধু এখন খাপটা ধরেছে। তো এরপর আমরা বিকাল দিকে মোবাইলের ভিডিও বানাবো ঠিকঠাক। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তো এখনকার মতো এইটুকুই, ধন্যবাদ। আর একটাই আপনাদেরকে বলার, তো আমার ভিডিওগুলি ভিউ করবেন, সাপোর্ট করবেন অবশ্যই। আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার, আপনাদের সাপোর্ট না থাকলে আমি হয়তো এই জায়গাতে পৌঁছাতে পারতাম না। তো এখনকার মতো এইটুকুই, tata, bye bye, thank you.